বর্তমানে যে সরকার বইছে, ইউনুস সরকার, এর কার্যকলাপ আমার পছন্দ হয়,
রাজনৈতিক সরকার হচ্ছে, এটা ভালো লাগে,
এটা ভালো লাগে। রাজনীতি সরকার তো এরা তো সুজন প্রীতি করে পাশাপাশি রাষ্ট্রের লোকে করে আমাকে আমাকে ক্ষতি করে, সাধারণ মানুষের ক্ষতি করে।
প্রেম প্রীতি করে, প্রেম প্রীতি করে।
ভারত এখন মূর্খা চাও, ভারত যে এখন যে মূর্খা সার মারতো হয়েছে, কিভাবে বিনিয়োগ করতেছে, আমাদের দেশে কিছু নাই। আষাঢ় মাস আইলে আমাদের দেশে পানির কোনো অভাব নাই, পৌষ মাস এলে আমরা পানি পাই না, তখন আমাদের পানি তখন আমাদের পানি দেয় না।
এই ফেনী দিয়ে ছেড়ে দিচ্ছে নোয়াখালী
আষাঢ় মাস এলে আমার পানি দেয়া আমাদের গাড়িয়া দেয়া, কত সে আমাদের ভালো পায়।
গাড়িয়া দেয়।
তাইলে এটা আমরা জনগণ কিন্তু বুঝার কোনো অবকাশ রাখে না, ব্যক্তির বুঝার অনেক কিছু আছে।
মানে আমরা চায়না থেকে ড্রোন আনতেছি, তুরস্ক থেকে,
আমরা চায়না থেকে আনতে আসি, তুরস্কের থেকে আনতে আসি, ইরান থেকে আনতে আনতেছি, রাশিয়ার থেকে আনতে আসি, পাকিস্তান থেকে আনতে আসি। আমাদের পাশে আমাদের বন্ধু রাষ্ট্র, হ্যাঁ আমাদের দেশে আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের সাথে বিনিয়োগ করতে আছে।
সামরিক শক্তি করবেন আপনারা,
হ্যাঁ, এটা দিকে আমি মনে করি আমাদের সরকার এখন যে সরকার আছে সে ইনশাল্লাহ সামনের দিকে আমাদের সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, হ্যাঁ বিডিআর কে, আর্মিকে, র্যাবকে আরো শক্তিশালী করবো।
মানে চোখে চোখ রেখে কথা বলতে পারেন ইন্ডিয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ আমরা যে ভারতের সাথে,
ভারত থেকে বলা হয়েছে বাংলাদেশকে পেঁয়াজ দিয়ে আলু ভর্তা খাইতে দেবে না। এখন ভারত থেকে যখন আমরা একশো টাকায় পেঁয়াজ খাইছি, এখন আমরা একশো টাকায় তাদেরকে পাঁচ পাঁচ কেজি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমি তাদের ধন্যবাদ জানাই। ইউনূস সরকার আসার পরে দেশের যে একটা নিয়ন্ত্রণ রেখা দিছে, এটা অনেক অনেক সেটা নিয়ন্ত্রণে আছে। যখনই আমাদের দেশে পেঁয়াজ উঠতো, ভারত থেকে পেঁয়াজ ছাড়িয়ে দিত, ছাড়িয়ে দিয়ে আমাদের দেশে চাষা করে এমন ভাবে নিয়ন্ত্রণ করতো যাতে এই বাংলাদেশের কোনো চাষা চাষিরা যে কোনো চাষাবাদ না করে, তাদেরকে তাদের দিকে মুখ করিয়া যে আমাদের তাদের দেশের থেকে আনিয়ে আমাদের ক্রয় করতে হইতো। যখন আমরা পেঁয়াজ উঠাইতাম, আলু উঠাইতাম, ধান উঠাইতাম, তখনই ওই দেশের থেকে মানুষ মাল আনিয়া আমাদের দেশে চাষা করে মারার জন্য তারা পায়তারা করতো। আবার যখন এই চাষার হাতের থেকে যখনই মাল ক্ষয় করা শেষ হইতো, যখনই নিয়ন্ত্রণ যাইতো গা তাদের হাতে, আবার মালের দাম পুনরায় আবার তারা করতো যে আমরা পেঁয়াজ দিব না, চিনি দিব না, আলু দিব না, বিভিন্ন মসুর ডাল দিব না, হ্যাঁ এটা দিব না, সেটা দিব না।
প্রাইস কত করে খাইছেন?
হ্যাঁ পেঁয়াজ এমন সময় গেছে তিনশো ষাট টাকা পর্যন্ত খাইছি, কাঁচামরিচ সাতশো টাকা পর্যন্ত খাইছি, হ্যাঁ মুড়ি একশো বিশ টাকা খাইছি, চিনি একশো সত্তর টাকা পর্যন্ত খাইছি, সয়াবিন তেল একশো পঁচানব্বই টাকা পর্যন্ত খাইছি। আর এই সয়াবিন এখন এই সয়াবিন একশো সত্তর পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেচে কোনো কোনো দোকানে, বড় বড় দোকানে।
একশো আশি টাকা।
রাজনীতি সরকার তো এরা তো সুজন প্রীতি করে পাশাপাশি রাষ্ট্রের লোকে করে আমাকে আমাকে ক্ষতি করে।
প্রেম প্রীতি করে।
ইনশাল্লাহ থাকলে উন্নয়ন হইব। এলিগা বহির্বিশ্বের লগে যে হ্যার বাণিজ্য চুক্তি, এটা আমাদের দেশের জন্য কল্যাণ কল্যাণের কাজ হয়। এলিগা যে ভারতের লগে যে সম্পর্কটা আমাকে বিচ্ছিন্ন করার পর আমরা অনেক ভালো আছি। ভারত আমাকে অনেক সরছে,
সন্ধ্যাকালে প্রাইস দিয়ে দিত, পানি দিয়ে।
হ্যাঁ আলু দিয়া বা পেঁয়াজ দিয়া পানি দিয়া ডুবে মারছে, আমাকে বাজে বাইলে জ্বালাইছে, কিন্তু সব ডাক্তার আমরা সেই পেয়েছি।
এই চায়নার সাথে সম্পর্ক করে আমরা অনেকটা আগুয়ে গেছি।
কি কি আগ্রহীছেন মনে করছেন?
অর্থ অর্থ
আগুয়েছি মনে করেন পররাষ্ট্রনীতি দিয়া, আমরা করেন অর্থপাতি দিয়া, এবং অনেক সহায়- সাহায্য সংস্থা বিভিন্ন কারখানা কাম- মাল সামানা আনে, এন দিয়ে আমরা অনেকটা আগুয়ে যেতে আছি। হ্যাঁ, পা- হ্যাঁ, পাকিস্তানের লোকের সম্পর্ক করে আমরা অনেকটা আগুয়ে যেতে আছি।
পাকিস্তানের সব তো প্রায় আসতেছে,
ভারতের লগে যে কোনো সময় আমরা একটা আহ, মোকাবিলা করার মতো সভা শক্তি বাড়িয়ে যেতে আছে আমাকে।
বাংলাদেশে তো রোগীরা আহ, ভারত ছাড়া চলে না, ইন্ডিয়া চলে যায়।
তা আমরা ভারত ভারতে আমরা নিম না, ভারত আমরা চিকিৎসা করাই না, অন্য জায়গায় যাই, চায়না যাইমু আমরা, পা- অন্য অন্য জায়গায়, সিঙ্গাপুর যাইমু, অন্য অন্য জায়গায় যাইমু।
কই নেবেন? কোথায় হাসপাতাল করবেন?
হ্যাঁ, বা- আমরা বড় হাসপাতাল করুন দরকার হয় ভারতের মতো।
তুরস্ক করে দিব বলছে চায়না ওই মানে।
হ্যাঁ হ্যাঁ, তুরস্ক, আবার তুরস্ক লাগে আমাকে ভালো সম্পর্ক আছে এখন বর্তমানে, সবকিছু মাল সামান আমাকে দিতে আছে।
ইরানের লগে আছে, রাশিয়ার লগে আছে।
তাই তারপরে এভাবে দেশ আহ, প্রায় আপনার বয়স কত?
সমস্যা কি? আমার বয়স কত? পঁয়ষট্টি চলে, চৌষট্টি।
মানে এই পঁয়ষট্টি বছরে যা দেখছেন এই তুলনা অনুযায়ী বর্তমানে আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই পঁয়ষট্টি বছরের মধ্যে এই ইয়া সরকারের, এই যে এখন বর্তমানে যে সরকার বইছে, ইউনূস সরকার, এর কার্যকলাপ আমার পছন্দ হয়।
উনিশশো।